ভাই কি করতেছেন, ঝাঁকাচ্ছেন কেন?
ভাই দেখতেছি কোন গাড়িটার সাসপেনশন কোয়ালিটি কত সুন্দর।
তাই?
হ্যাঁ, এই যে দেখেন, মানে খুব শক্তি তো দেওয়া লাগে না, আস্তে করে একটু ঝাঁকি দিলে গাড়িটা দুল খাচ্ছে। এই যে ছেড়ে দিল দেখেন ভাইব্রেশন নিচ্ছে, এটাও দেখেন এই যে,
হ্যাঁ, ওয়াও,
মানে অনেক স্মুথ কন্ডিশনের একটা গাড়ি, সাসপেনশন গুলো অরিজিনাল কোয়ালিটির আছে।
Original quality.
হ্যাঁ, আজকে দুইটাই হাইব্রিড গাড়ি নিয়ে এসেছি।
আজকে কি গাড়ি নিয়ে এসেছেন আমাদের মাঝে?
যারা কম তেলে মাইলেজ বেশি চায় তারা এই গাড়িটা দেখবেন, একেবারে সুপার ডুপার মাইলেজ দেয় এই গাড়িগুলা।
হ্যাঁ,
মানে গাড়ি কিনবেন, চালাবেন গাড়ি, তেল খরচ করবেন বাইকের। আপনি যে বাইক চালান আর বাইকের মতো তেল যাবে এটাতে।
তাই?
হ্যাঁ,
ওয়াও,
25 কিলো যদি গাড়ি মাইলেজ পান তাহলে তো আপনি বাইকের সমানই পাচ্ছেন।
সেটা তো অবশ্যই।
এই গাড়িগুলো 25 কিলো মাইলেজ পাবেন আপনি লং রোডে।
25 কিলো।
হ্যাঁ, অনায়াসে, পরীক্ষিত, আমি এটা নিজে চালাইছি।
আচ্ছা, ওকে। আচ্ছা, তো কোনটা আগে দেখাবেন?
কোনটা আগে দেখবেন বলবে আপনি বলেন, একটা পাল কালার, একটা পার্পল কালার।
আচ্ছা, অ্যাকোয়াটা দেখি আগে।
অ্যাকোয়াটা দেখি। এই গাড়িটা হচ্ছে 2013 মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট। নাম্বারটা অনেক সুন্দর, দেখেন নাম্বারটা কিন্তু অনেক মজার, 345588, 5588।
আচ্ছা
খুব সুন্দর একটা নাম্বার কিন্তু এই গাড়ির সাথে পাবেন। এবং প্রজেকশন হেডলাইট সবকিছু অরিজিনাল আছে, পুশ স্টার্ট আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, দেখেন ভিতরটা দেখেন, সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা,
পাল কালারের গাড়ি,
ও
অরিজিনাল ফিটিংস যা আছে সব অরিজিনাল, বহুত খুবসুরত।
বহুত খুবসুরত,
হ্যাঁ
জায়গাও অনেক ভালো।
হ্যাঁ, অনেক জায়গা ভিতরে। পিছনের শেপটা দেখেন, পিছনের শেপ কিন্তু আমরা সবাই জানি অ্যাকোয়া হাইব্রিডের কিন্তু শেপটাও সুন্দর এবং সার্ভিসটাও যথেষ্ট ভালো দেয়।
হ্যাঁ,
ছোট গাড়ি কিন্তু সিসি কিন্তু 1500 অরিজিনালি।
হুম,
স্পয়লার আছে, অ্যান্টেনা আছে, ওয়াইফার আছে, এবং পিছনে কিন্তু জায়গাও অনেক বেশ জায়গা আছে ভিতরে দেখেন।
আচ্ছা,
লাগেজ ক্যারিয়ার কিন্তু অনেক বেশি।
ওয়াও,
সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ফিটিংসের গাড়ি, কালারটাও অরিজিনাল আছে, অ্যালয় রিম সহ পাবেন গাড়িটির সাথে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। ফাহিম ভাই প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল।
ওকে।
পুশ স্টার্টের গাড়ি, 2013 মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা, অ্যাকোয়া হাইব্রিড। আর ফাহিম ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 12,90,000 টাকা, মাত্র 12,90,000 টাকা।
12 লক্ষ, এর থেকে কি কমবে?
এর থেকে অনার করবো, গাড়ি এসে ফিজিক্যালি দেখবেন, পছন্দ হলে তারপরে। আর আপনি যেভাবে খুশি চালায় দেখে টেস্ট করে নেবেন, যে কোনো অ্যানালাইসিসে টেস্ট করে নিতে পারবেন, যে কোনোভাবে চেক করে নিতে পারবেন।
ওকে, নেক্সট কি গাড়ি দেখাবে?
ব্যাটারি, মাস্টার সিলিন্ডার সব একেবারে 100% পারফেক্ট অবস্থায় আছে।
ওকে,
আর এটা হচ্ছে 2014 মডেলের হাইব্রিড ফিল্ডার।
ওকে,
এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, পার্পল কালার, যা আছে সবকিছু অরিজিনাল ফিটিংস অরিজিনাল রয়েছে সবকিছু, অ্যালোরিম থেকে শুরু করে সব অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটাতে কিন্তু সিট হিটার আছে ফাহিম ভাই, সামনের দুইটা সিট হিট করা যাবে, স্টিয়ারিং সাথে কন্ট্রোলিং আছে, সেন্টারে কিন্তু কনসোল বক্সের ওইখানে সিট হিটারের অপশন আছে এবং পিছনের সিটে কিন্তু আমরা হ্যান্ড রেস্টও পাবো এই গাড়িটির সাথে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এই গাড়িটাতেও আমরা পিছনে স্পয়লার পাবো এবং প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ, হিউজ স্পেস দেখেন, অরিজিনাল আছে সবকিছু,
ওকে, বাহ,
সব অরিজিনাল এবং হিউজ স্পেস কিন্তু পাবে এই গাড়িটার সাথে। এই পার্টটা কিন্তু আপনি চাইলে এভাবে এটা দিয়ে ঢেকে রাখতে পারবেন, আবার না চাইলে এভাবে রেখে দিয়ে এইখানে ছেড়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ফিল্ডার গাড়িতে কিন্তু হিউজ স্পেস থাকে, আমরা অনেকেই জানি, আর অনেকেই কিন্তু শুধুমাত্র স্পেসের কারণে এই ফিল্ডার গাড়ি কিনে। প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ, দেখেন, দেখে মনে হয় একদম নতুন, অরিজিনাল সিট এবং সিট হিটারের সুইচগুলো এইখানে আছে। একটু বাবু ভাই, ফাহিম ভাই দেখিয়ে দেন যে এইখানে সিট হিটারের অপশনগুলো আছে, দেখছেন সিট হিটারের সুইচ আছে এখানে, ডিভিডির থেকে শুরু করে সবই অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ।
হুম, আচ্ছা, ওকে,
6টা এয়ারব্যাগ আছে এই গাড়িটার সাথে ফাহিম ভাই।
দারুণ দারুণ, রিমগুলো সুন্দর।
2014 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি, First party smart card, full fresh অবস্থায় আছে, হাইব্রিড ইঞ্জিনের গাড়ি, মাইলেজটা অনেক বেশি পাবেন, ফ্যামিলি ইউজের গাড়ি। আর ফাহিম ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 16,80,000 টাকা।
16,80,000 টাকা।
হ্যাঁ, 16,80,000 টাকা। তবে এই প্রাইস থেকে অনার করা যাবে, সেজন্য আপনাদেরকে সরাসরি কার প্যালেসে আসতে হবে।
আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।